তো আমি যেটা ভেবেছিলাম যে এখানে হয়তো ভিআইপি লাইন দিতে হবে না বা ভিআইপি লাইন নেই, কিন্তু যেটা আমি বুঝতে পারলাম যে আমাদের সঙ্গে একটু স্ক্যাম করা হলো। তো তোমরা আসলে অবশ্যই কিন্তু একটু সাবধানে চলাফেরা করবে বা সাবধানে থেকে পুজো দেবে, কারণ আমাদের সঙ্গে বলেছিল যে কোনো ভিআইপি লাইন নেই, কিন্তু এখানে আসে আর দেখতে দেখতে পেলাম সরি দেখতে পেলাম যে ভিআইপি লাইন আছে। আমরা কিন্তু মানে দেখতে পাচ্ছি যে ভিআইপি লাইনে দাঁড়িয়ে আছি। তো এখানেও প্রচন্ড ভিড়, আমি ওই সাইডে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছ এটা কিন্তু জেনারেল লাইন, ঠিক আছে, মানে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। তো জেনারেল লাইনে যদি আমরা লাইন দিই মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা টাইম লাগবে। তো এখানে ভিআইপি লাইনে দাঁড়িয়ে আছে, ভিআইপি লাইনে মোটামুটি আমার মনে হচ্ছে যে এক থেকে দেড় ঘন্টা তো লাগবেই। তো মনে হয় যে তোমরা যদি আসো, আমি আগের ভিডিওতে বলেছিলাম বা এর আগের ভিডিওতে বলেছিলাম যে ভিআইপি লাইন নেই, কিন্তু ভেতরে আসার পরে বুঝতে পারলাম যে না ভিআইপি লাইন আছে। কারণ আমি বুঝতে পারলাম যে এটা হয়তো পান্ডাদের একটা চাল, যে প্রথমে তুমি মানে ভালো বলে নিয়ে আসবে, কিন্তু এখানে ভিআইপি লাইন নেই নেই বা জেনারেল লাইন অনেক কটা লাইন আছে, কিন্তু আমাদের সঙ্গে একটা নতুন স্ক্যাম করা হলো। যে এখানে দেখে বুঝতে পারলাম যে আমাদেরকে চার থেকে পাঁচ ঘন্টা দাঁড়িয়ে থাকার থেকে পাঁচশো টাকা দিয়ে পুজোটা দিয়ে নেওয়াই ভালো। আবার এসেছে কিন্তু মায়ের কাছে পুজো তো সরি পুজো তো দিয়ে যেতে হবে। ফাইনালি কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করছি, আর হয়তো কিছুক্ষণের অপেক্ষা। আর এদিকে দেখতে পাচ্ছি কিছু একটা যজ্ঞ হচ্ছে, আমি সঠিক জানি না কিসের যজ্ঞ হচ্ছে, কিন্তু যজ্ঞটা দেখে একটু ভয়ও লাগছে। দেখতে পাচ্ছ তারা মায়ের মন্দির। তোমরা কে কোথায় ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্টে কিন্তু তোমরা দেখবে। আপাতত লাইনে দাঁড়িয়ে আছে, হয়তো আর কিছুক্ষণের অপেক্ষা, পরে মাকে দর্শন করতে পারবো। দেখতে পাচ্ছি যে মায়ের মন্দিরে চলে এসেছে, যে মায়ের মন্দির। এখানে এসে মনটা একদম জুড়ে গেল। মানে তোমাদেরকে বলে আমি প্রকাশ করতে পারবো না যে কতটা না শান্তি আজ লাগছে। এখানে টিকিটটা আমি দেখাই এক মিনিট।
লোক তো টান মন করলাম, লটা ফটি লটা ফটি দাও।
আরে হবে, টিকিট দেখাতে গিয়ে একটু লেট হয়ে গেল, টিকিটটা খুঁজে পাচ্ছিলাম না, ভয় তো ভয় লেগে গেছিল। তো ফাইনালি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছি আমি কত দূরে যাচ্ছি, মায়ের মন্দিরে প্রবেশ করছি। এই দেখতে পাচ্ছ মায়ের মন্দির চলে এসেছি।
হয়তো তোমাদেরকে পুজোর পুজোর ভিডিওটা আমি দেখাতে পারবো।